এটি হচ্ছে বগুড়ার ধুনট থানার গোসাইবাড়ি আওলাকান্দি ঘাট। দেখেন এখানে কত নৌকা, অনেক হচ্ছে বালু উত্তোলন করা নৌকা। এগুলা হচ্ছে বাধা আছে ঈদ উপলক্ষে, কাজ বন্ধ থাকায় এগুলা বাধা আছে। এবং ওই দূরে যেগুলা দেখা যাচ্ছে এগুলা হচ্ছে আরও অত্যাধুনিক বালু কাটা মেশিন। এগুলা যমুনা নদীতে বালু কেটে কেটে বালু মহলে নিয়ে আসে এবং এই বালুগুলোই পরবর্তীতে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিক্রি করা হয়। প্রতিটা গাড়ির সাথেই একটা করে বড় ধরনের বালু কাটা মেশিন জেট যোগ করা আছে। পুরো বালুগুলা এই ট্রলারে জমা হয়, ট্রলার থেকে পরে আবার হচ্ছে উপরে তুলে দেওয়া হয়।